আসসালামু আলাইকুম। খুব বেশি কষ্টে আছেন? বাঁচার জন্য আর কোনো ইচ্ছে বাকি রইল না? পৃথিবীটা আপনার জন্য একেবারে সংকীর্ণ হয়ে আসছে। পৃথিবীর প্রতিটি দুয়ার আপনার জন্য বন্ধ হয়ে আসছে। যখন দেখবেন আপনার জীবনে অনেক কষ্ট নেমে এসেছে, বাঁচার জন্য আর কোনো ইচ্ছে বাকি রইল না, পৃথিবীর সব সম্ভাবনাময় দুয়ারগুলো আপনার জন্য বন্ধ হয়ে আসছে, ভয় পাবেন না। তখনই আপনি বুঝে নেবেন মহান আল্লাহ তাআলা আপনার সৃষ্টিকর্তা, আপনার পালনকর্তা, আপনার রিজিকদাতা, তার দিকে আপনাকে ডাকছে। তিনি আপনাকে তার সান্নিধ্যে নিতে চাচ্ছে। তিনি আপনাকে ভালোবাসে। আপনার চলার পথকে সুন্দর, মসৃণ, সম্ভাবনাময় করার জন্য তিনি আপনাকে পরীক্ষার মধ্যে ফেলেছে। যখনই দেখবেন সব কিছু অগোছালো লাগছে, এলোমেলো লাগছে, বিশ্বাস করুন কারো কাছে নয়, মনের দুঃখ না বলে, কারো কাছে কষ্ট শেয়ার না করে সে কষ্টগুলো আপনি আপনার মহান আল্লাহ তাআলার কাছে মাথা নত করুন। তার কাছে নিজের কষ্টগুলো, দুঃখগুলো খুলে বলুন। গভীর রাতে, রাতের অন্ধকারে জায়নামাজে বসে তার সাথে কথা বলুন। সে মহান সত্তার কাছে নিজের কষ্টগুলো প্রকাশ করুন। বিশ্বাস করুন, সে মহান আল্লাহ তাআলা, সে মহান রব আপনাকে নিশ্চয়ই সঠিক পথ দেখিয়ে দিবে। পৃথিবীতে সবার দরজা বন্ধ হয়ে যেতে পারে, পৃথিবীতে সবার দোয়ার আমাদের জন্য বন্ধ হয়ে যেতে পারে, কিন্তু আমাদের মহান মালিক, মহান রব, তার দরজা বান্দার জন্য কখনো বন্ধ হয় না। তার কাছে যদি মনের কষ্টগুলো সঠিকভাবে প্রকাশ করতে পারেন, আপনি বিশ্বাস করুন, নিশ্চয়ই তিনি আপনার কষ্টগুলো দূর করে দেবে। আমি আপনাকে বলছি, যদি আপনি মহান সৃষ্টিকর্তার উপর ভরসা করে পথ চলতে পারেন, নিশ্চয়ই তিনি আপনার জীবনকে সহজ, সুন্দর ও সম্ভাবনাময় করে তুলবেন। আপনার জীবনের কষ্টগুলো তিনি দূর করবেন, আপনাকে ভালোবেসে কাছে টেনে নেবেন। তাই আপনার চাওয়াটা হতে হবে নিখুঁত, তাহলেই পাওয়াটা ইনশাল্লাহ সুনিশ্চিত। আল্লাহ তালার উপরে পরিপূর্ণ তাওয়াক্কুল রেখে দোয়া করবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনি আপনার কাঙ্ক্ষিত জিনিসটি পেতে চলেছেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।